নির্বাচনের তারিখ ঘোষণার পরেই দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে ফ্যাসিস্টের লোকজন, এমন অভিযোগ করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। শুক্রবার দুপুরে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার মোস্তফাগঞ্জ মাদ্রাসায় জুলাই আন্দোলনে নিহত শহীদদের রুহের মাগফিরাত কামনায় তিনি এ মন্তব্য করেন। তিনি আরও বলেন, স্বৈরাচারী সরকারের প্রধান ভারতে বসে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা সব ধরনের ষড়যন্ত্র প্রতিহত করব। এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল, জসিম মোল্লা, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদ, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ, বিএনপি নেতা নুরুজ্জামান শিকদার, মালখানগর ডিগ্রি কলেজ ছাত্রদলের সভাপতি রাশিদুল ইসলাম আকাশ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।